আজ আমরা আপনাদের সম্মুখে দুটি বিষয় নিয়ে এসেছি। এক নম্বর, মুমূর্ষ ব্যক্তির কলিমার তলকিন দেওয়া। দুই নম্বর, মৃত মহিলার গোসল দেওয়া। এখন আমরা আমাদের অনুষ্ঠান আরম্ভ করিতেছি। আমার বোনেরা আমার বোনেরা মুমূর্ষ ব্যক্তি অর্থাৎ মরণাপন্ন অবস্থায় এই ব্যক্তিকে কলিমা পড়ার জন্য জবরদস্তি করবেন না এবং এই সময় কান্নাকাটিও করবেন না। জেনে রাখো, এই সময় মুমূর্ষ ব্যক্তিকে চিৎ করে শুয়াইয়া যে কোনো একজন আস্তে আস্তে কলিমা পড়িতে থাকবেন, সে যেন শুনিয়া পড়িতে পারে। অন্য একজন সূরা ইয়াসিন পড়তে থাকবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم.
যখন মৃত্যু হয়ে যাবে তখন জোরে কান্নাকাটি করবেন না। এভাবে কাঁদিলে মৃত ব্যক্তির কষ্ট হয়। দিলে দিলে কাঁদিয়ে চোখের জল ফেলিলে কোনো বাধা নেই। এবার মৃত ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গে জোড়াগুলি নাড়াচাড়া করিয়া দিবেন। কোনো কাপড় দ্বারা মুখ বাদ দিয়ে চক্ষু দাবাইয়া দিবেন এবং পায়ের আঙ্গুল বাদ দিয়ে দিবেন।